বাংলা আবাস যোজনা, মিশন নির্মল বাংলা, কর্মশ্রীর মতো প্রকল্পগুলিতে রাজ্যকে পুরস্কৃত করেছে কেন্দ্রীয় সরকার। তা সত্ত্বেও দু হাজার একুশ সালের পর থেকে রাজ্য সরকারকে পঞ্চায়েত স্তরের বিভিন্ন প্রকল্পে কেন্দ্রীয় সহায়তা বন্ধ। এটি সম্পূর্ণভাবে বঞ্চনা করা হচ্ছে রাজ্যের মানুষের সাথে বলে ক্ষোভ প্রকাশ করেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার। এই প্রতিকূলতা সত্ত্বেও আবাস যোজনা সহ বিভিন্ন প্রকল্পে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নিজস্ব তহবিল থেকে টাকা দিয়ে পঞ্চায়েত স্তরে কাজ চালিয়ে যাচ্ছেন বলে দাবি করেন তিনি। পূর্ব বর্ধমান জেলায় পঞ্চায়েত দপ্তরের বিভিন্ন কাজকর্মের পর্যালোচনা বৈঠক করতে জেলা সফরে আসেন শুক্রবার পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার ও দপ্তরের প্রধান সচিব পি উলগানাথন। বর্ধমানের সংস্কৃত লোকমঞ্চ বর্ধমানের সংস্কৃত লোকমঞ্চে পঞ্চায়েত স্তরের আধিকারিক ও জনপ্রতিনিধিদের নিয়ে বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। পঞ্চায়েত দপ্তরের কাজগুলিকে ত্বরান্বিত করাই বৈঠকের মূল উদ্দেশ্য বলে জানা গিয়েছে। পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দ টাকা পঞ্চায়েতি প্রকল্পে সঠিকভাবে খরচ করার পরামর্শ দেন মন্ত্রী প্রদীপ মজুমদার।
জেলা শাসক এবং বরিষ্ঠ আধিকারিক যারা বিভিন্ন এই প্রকল্পের রূপায়ণের জন্য দায়িত্বে আছেন, ব্লক স্তর অবধি বিডিও থেকে আরম্ভ করে এসডিও, এডিএম সবাই থাকবেন। তাদের সামনে পর্যবেক্ষণ করে লক্ষ্য একটাই, যাতে স্বচ্ছতার সঙ্গে অতি সত্বর প্রত্যেকটি সুষ্ঠুভাবে প্রত্যেকটি প্রকল্প রূপায়িত করে যে মানুষের কল্যাণের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী সচেষ্ট আছেন তা যেন সম্পন্ন।
হ্যাঁ, বলছি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, তারপর বর্ধমান, মানে অনেকগুলো জেলাতেই তো এগুলো হচ্ছে।
আর তার আগে মুর্শিদাবাদ হয়েছে, নদী, খুব ভালো, খুব ভালো, ভালো কাজ হয়েছে।
মুর্শিদাবাদ, হ্যাঁ, মানে কি পাওয়া যাচ্ছে, মানে মোটামুটি এই যে কাজগুলো।
অনেক জায়গায় কোথাও একটু বেশি তাড়াতাড়ি হচ্ছে, কোথাও আসতে হচ্ছে। এই আলোচনার মাধ্যমে যেখানে যা অসুবিধে আছে সেগুলো আমরা নিরসন করতে পারছি। অনেক জায়গায় বোঝার ভুল আছে, সেগুলো আমরা সঠিক করে দিতে পারছি। যদি জেলা স্তরেই এগুলোর মীমাংসা হয়ে যায় ভালো, যদি রাজ্য স্তর থেকে আমাদের কিছু করতে হয় সেটাও এখানে সিদ্ধান্ত হয়ে যাচ্ছে। যদি অন্য কোনো দপ্তর বা অন্য কোনো এজেন্সি, যেমন এর সঙ্গেও আছে আমাদের আনন্দধারার যে সংগঠন, তাতে কোথাও কি খামতি আছে সেগুলো দেখা হচ্ছে। অনেক ক্ষেত্রে ব্যাংক সহায়তা করছে না, সহযোগিতা করছে না, সেখানে ব্যাংকের সঙ্গে কি কি আলোচনা হবে সেগুলো আমরা নির্ধারিত করে নিচ্ছি। আমাদের যে রাজ্য স্তরে যে স্টেট লেভেল ব্যাংকার্স কমিটির মিটিং হয়, ডিস্ট্রিক্ট লেভেল ব্যাংকার্স কমিটির মিটিং হয়, সেখানে যদি নিরসন না হয় আমাদের জানালে আমরা কি কি করব, সেগুলো সকলের একটা সম্যক ধারণা হচ্ছে। তার ফলে এই যে তথ্যগুলো তাড়াতাড়ি রাজ্য স্তরে পেয়ে যাব আমরা, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়ে ওদের জানাবো। আমরা যে একই লক্ষ্যে সবাই একসঙ্গে কাজ করছি সেটা আর একবার ঝালিয়ে নেওয়া হচ্ছে।
এখন আপনার হাতের নিকটেই বিশ্বমানের স্বাস্থ্য সেবা।
নতুন জীবন hospital,
I C U, N I C U,
H D U, U S G,
X ray, general and laparoscopic surgery,
orthopaedic, gynae and
And obstetrics.
normal delivery সহ বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সঠিক চিকিৎসা পরিষেবা নিয়ে প্রস্তুত রয়েছে
সাত দিন চব্বিশ ঘন্টা।
নতুন জীবন hospital, a unit of Mount Haven Health Care Private Limited, N H thirty four, Dakbangla, Dhulian, Murshidabad.